সেই গণহত্যাকারীরা দিল্লিতে আশ্রয় নিয়েছেন, বিদেশে পালিয়ে গিয়েছে এবং দেশের প্রশাসন সহ বিভিন্ন এজেন্সিতে, দেশের বিভিন্ন কোনাকাঞ্চিতে ঘাপটি মেরে রয়েছে। আমরা জোর গলায় বলছি, শহীদদের রক্তের কসম খেয়ে বলছি, এই নতুন বাংলাদেশে গণহত্যাকারীদের বিচার আমরা নিশ্চিত করবই করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের নাগরিক বৃন্দ, গত সতেরো বছরের দীর্ঘ লড়াইয়ের গতিমুখ জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এসে মিলিত হয়েছে। সেখানে আমাদের ছাত্র তরুণ বন্ধুরা, ছাত্র জনতা বীরত্ব দেখিয়ে আত্মদান করে পঙ্গুত্বের বিনিময়ে, নিজেরা আহত হবার বিনিময়ে এবং নিজেদের দৃষ্টিশক্তি হারানোর বিনিময়ে বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষিত রাজনৈতিক স্বাধীনতা এবং মুক্তি নিশ্চিত করেছে।
আজকে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমরা যে গণশপথটি উচ্চারণ করব, সেই শপথের মধ্য দিয়ে আমরা একটি মধ্যপন্থী, বাংলাদেশপন্থী, গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন একটি রাজনৈতিক দলের সূচনা করতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি রাজনৈতিক দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা, গণতান্ত্রিকভাবে নেতৃত্বের চর্চা, শৃঙ্খলা বজায় রাখা এবং অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে পুরনো পুরনো ধাঁচের রাজনৈতিক দলে একটি সংস্কারের ধাক্কা লাগবে। আমরা অঙ্গীকার করছি, জাতীয় নাগরিক পার্টি কোন ধরনের লেজুর ভিত্তিক সংগঠনের স্পন্সর করবে না। বাংলাদেশের আগামী রাজনৈতিক হবে গণতান্ত্রিক মূল্যবোধের ভিত্তিতে প্রো বাংলাদেশি বাংলাদেশপন্থী রাজনীতি। আমরা জাতীয় স্বার্থ রক্ষা করবার জন্য এই তরুণদের নেতৃত্বে গণমানুষকে সাথে নিয়ে, বাংলাদেশপন্থী মানুষদের সাথে নিয়ে সেকেন্ড রিপাবলিক বা বাংলাদেশ টু বা নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পেশিবাদী আমলে কিভাবে বিরাজনীতিকরণ করা হয়েছিল। শুধুমাত্র এক ব্যক্তির বন্দনা, মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসা এবং এদেশের মানুষকে শত্রু জ্ঞান করে তাদের উপর হেন কোনো নির্যাতন নাই করা হয় নাই। যারা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করেন, যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, যারা বাক স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা স্বাধীনভাবে চলাফেরাই করা বিশ্বাস করেন।